মাছের কোনো কাটা নাই না?
না।
মোবাইল দে, মোবাইল দে, ফেসবুক চালাবো। এই ওয়াইফাই লাইন দে।
নেটে ছেড়ে দিলে কিরকম হবে?
আবার
আর বড় একটা আছে, আর ওদের যে একটু ইয়া হয়েছিল ওইটি আছে।
কত কত আট আট কত
ভাই তোমার দ্বারা সব সম্ভব।
বিদেশিরা খালি
মোবাইল খালি।
কবে কিনছিলি?
আগুন আছে বাবা, এবার এসো না, আগুন। হ্যাঁ, বাপুর বাপুর। সোনিয়া কি করছো? সাওয়াল ডাকি লাও তো।
ওই তুলে ওই দুটি তুলে হাড়ে সাসপেন্ড ফেলে দাও জোরে।
হয় নাকি ওখানে কোথা থেকে টাকা দেখছি দেখতে বড়টা। এ দেখ জিনিস বাড়াইছি, সনেট ভাই জিনিস বাড়াইছে। সেই গন্ধ পাচ্ছে।
এখন মনে ধুই ফেলে দাও। তেলাপি, তেলাপি মাছের
তেলাপি না জাপানি?
না, এটি
আগা গোড়া কাটা।
এটা জাপানি?
হুম।
ও তাহলে জাপানি।
যারা করছে তারা কিন্তু।
হ্যাঁ।
কি মাছ রান্না সবচেয়ে বেশি স্বাদ হয় দাদা?
কাতল, রুই।
মাছ ভাজার লাহান করে ভাই।
কি মাছ?
এ বলবো ফুলকি নাটক দিয়ে দিবেন।
এই তো মাংস খালি।
<laughs>
আরে সম্বন্ধে একটু ইয়া বলি।
বলতে হবে, লিখতে হবে, বলে
লেখা লাগবে।
লাড়ি আছে নাকি ওটা না কি ওডি?
আজকে আজকে আজকের ফুলকি নাটকের পর্বটা দেখি।
এস কি
চলে দেখছিস?
হিন্দি কথা বলেছে।
আজ কয় তারিখ? আজকে সতেরো তারিখের ফুলকি নাটক।
মনে ছিল না।
এমনি ফুল নাটক করে সাজলে চলে।
আমার মোবাইলে দিলেই আসে।
দেখিস।
জি বাংলার ফুলকি নাটক।
এ আমার নাম শিখেছে বেটা। কি বাবা?
আজকে না দেবেন আপনি
বিশুর গায়ে পড়বে আসতে।
এটা হলো
বিশাল কাটা উঠে গেল হাতে।
হ্যাঁ, ফুলকি ফুলকি খালি ফুলকি দেখি রাজনীতি।
তোমার লাইন দেখো মাস্টার হইছে।
তেলের বোতল আনিছে?
তেল নিয়ে আসা হয়েছে। তেলটা দাও দু লিটারের। এই আতিক
বড় করতে হচ্ছে নাকি?
চললাম আমি বাড়িতে না আবার আসি, গাড়ি লাইছি, গাড়িটা তো আসি, ভ্যান লাইছি।
বড় মাছটা সিদ্ধ কম হয়েছে,
মোটা বেশি।
মারিয়া গ্রাম মারিয়া। হ্যাঁ,
তোমার ওই দিন করতে গেলে ওই দিন এগিয়ে এগিয়ে গেল,
ষোলোয়া থানা চারঘাট, জেলা জেলা রাজশাহী।
ফেটে যাচ্ছে জন্য। এক মিলের মাছ হলে
হ্যাঁ,
এর মাপে ওই দিন করতে গেলে খুশি খুশি গেল।
বাসা
হাঁড়ি তুলে দাও, হাঁড়ি তুলে দাও।
গ্রাম কি?
গরম হয়ে তখন জালটা ধরা দাও।
গ্রাম কি?
মারিয়া।
মারিয়া কি পাড়া?
মধ্যপাড়া।
মধ্যপাড়া।
হ্যাঁ, সাপাড়াই পড়ে ছড়িয়ে গেছে।
তখন এসে
টাটা ওখানে থেকে যায় পলিথিনের মধ্যে ভরে খেতে।
বাড়ি আনলি?
না না,
দু একটা কাটা না পেলে খিচুড়ি খেলে মনে হয় যে মাছ খাচ্ছি
খাওয়া দাওয়া বন্ধ।
নতুন নতুন কাতল আলমগীর মামার পুকুরে তিরিশ কেজি ওজন। আর হ্যাঁ, রুইটা ছিল ওজন হচ্ছে আট কেজি। এখানে পানি গরম হচ্ছে আমাদের, এইমাত্র গরম দেখছি। হ্যাঁ, খুবই গরম। এটা আমাদের পেঁয়াজ, দেশি পেঁয়াজ, একবারে অরিজিনাল পেঁয়াজ। এটা হলো কাতল মাছ, তিরিশ কেজি ওজনের একটি কাতল মাছ।
এটা হলো আমাদের ডাউল মসুরের হাফ কেজি না এক কেজি।
হাফ কেজি,
এটা হলো আদা বাটা, এটা হলো জিরা বাটা, আর কেজি পাঁচেক তেল আমরা ঢেলে এটা ছোট বোতলে নিয়েছি।
এটা জিরা বাটা,
তারপর হচ্ছে রসুন পেঁয়াজ পাঁচ কেজি।
পাঁচ কেজি,
এটা আমাদের রাঁধুনি ভাই,
লোকের গল্প দিল।
তাকে নাটোর থেকে এসেছে রান্না আমাদের এখানে মারিয়াতে রান্না করার জন্য।
নাম পরিচয় আপনাদের পরিচয়।
তার সহকর্মী আরেক ভাইও, তিনিও নাটোর থেকে এসেছে। অনেক নাম শুনেছি এই খাওয়া দাওয়ার এই মাছের খিচুড়ি, তাই আজকে আমরা অরিজিনালি দেখতেছিলাম যে আসলেও কি আসলেও মাছের খিচুড়ি রান্না হয় কি হয় না।
না, মাছের ভুনা খিচুড়ি।
মাছের ভুনা খিচুড়ি এর মধ্যে আমরা খেতে খুবই খেতে ভালো লাগবে নাকি এখন দেখে যাক।
খেতে।
রান্নু ভাই রান্ধুক। এই পর্যন্ত রাখলাম। আসসালাম।